হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, কিন্তু আমরা ভালো নেই। দেখুন বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর আমাদের যে ব্যালকনি, ব্যালকনির অবস্থা দেখুন, ব্যালকনিতে মাছ ছাড়ার মতো অবস্থা।
সুধীর ভাই মোটে পড়ছি না,
তো এই ময়লা জল সব পেটের ভিতর চলে যাবে আজকে, বুঝছে?
দেখি দেখতে হবে খাইতেছি মানে।
এই ওই ওটুকান জল ওইভাবে হয় না। দেখুন কি অবস্থা ব্যালকনিতে।
আর তুমি এখান দাও দিন ওই যে
হ্যাঁ দাঁড়া, এই যে রুমের ভিতরে জল চলে আসতেছে, যে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর হাওয়াটা এদিক থেকে। তাহলে
ফেলবে যত ডাইরেক্ট
ফেল ফেল, আর বৃষ্টির সময় কিছু হবে না। দেখুন কি অবস্থা, ব্যালকনিতে মাছ ছাড়ার মতো অবস্থা একদম।
জল কোন জায়গায় পড়তে দেখি নেই,
আরে যে জায়গায় পরে পড়ে তুই ফেল, আর বৃষ্টির সময় কিছু হবে না। দেখুন কি অবস্থা, একদম মাছ ছাড়ার মতো অবস্থা।
কোন জায়গায় জল কেউ বকবে না তো।
আরে না, আর বৃষ্টির সময় কিনা তুই ফেল। ওই যে পাশে ওরা দেখি হাসছি, দেখ ওই যে ছাদের ওপরে ওরা দেখি সব হাসাহাসি করছে, ওই যে কি করে
ওই কি করে
তারপর ভিজা হয়ে গেছে,
না আসলে উপায় নেই, পাইপ তো হইতি না।
পাইপ দিয়ে যাবে না, অল্প জল না।
কি কি করছি পাঁচতলায়,
এইখানে যে অবস্থা, ব্যালকনির যে জল বেরোনোর যে পাইপ, পাইপটা অবশ্য আটকে গেছে ময়লা জমে, আর সেটা ভিতর থেকে জমে গেছে, সেজন্য জলটা নিজে নিজে বের হচ্ছে না। দেখুন কি অবস্থা।
এবারে জল বেশি, হ্যাঁ
ওই ওইদিকে ঢাল, ওরে হ্যাঁ হয়ে গেছে। তারপর নিয়ে জল ছাড়া ডকুমেন্টারি তৈরি হচ্ছে। তারপর এদিকে একটু তাকা তারপর
ওই যে ময়লা ময়লাই গেল সব, মনে করলাম কি ব্যালকনিটা পরিষ্কার হয়ে যাবে,
হ্যাঁ দেখুন বেচারা ছেলেটার কি অবস্থা। আর এই জল যদি বাইরে না ফেলা হয় তবে সব রুমের ভিতর ঢুকে যাচ্ছে। এই যে খুবই খারাপ পরিস্থিতি।
বন্যায় ভাসছি আমরা, সাততলা করে বন্যা।
আপনারা কি কখনো সাততলার উপর বন্যা দেখেছেন? এখানে বন্যার অবস্থা, সাততলার উপর বন্যা হয়ে গেছে একদম। আর বৃষ্টিতে একটা জিনিস ভালো হয়েছে, এই যে গাছগুলো একদম ফ্রেশ হয়ে যাচ্ছে।
মেয়ে বলবো ঠাস করে।
আরে যা পড়ে পড়ুক, এখন বৃষ্টির সময় না, কেউ কিছু বলবে না। আর ও নিচে পড়তে পড়তে মানে বৃষ্টির মতন হয়ে যাবে, বুঝছিস? আর ওই দেখ ড্রামের পর বসে বসে ওটা কি করছে, ধ্যান করতে না দেখ দিন।
শুন না,
ওই দেখ ওই হাত পেঁচিয়ে ধ্যান করতে ড্রামের পর বসে বসে।
হ্যাঁ বৃষ্টিতে আমি ভিজে ভিজতেছি,
হুম, বৃষ্টি অনেক সুন্দর।
কিন্তু কথা কমে গেছে।
তা তুই তো মনে কর পরিষ্কার করে রেখে দিবি, আবার খানিক সময় পরে তোর তো আবার এ করতে হবে।
যদি না করি তাই তো এমনি বৃষ্টি বেরোয়।
হ্যাঁ, তোর বিছানা টিছানা ভিজে যায়নি আর নিচে? তার আগে তো দেখতে পাইছি বল।
হুম, ওই আজকে
এই একবার ওরকম হইলো, ওই যে বাক্স খাট চাললা, বক্স খাট, ওই খাটের, হ্যাঁ ওই খাটের নিচে টিচে বলো সব ভিজে গেল বলো এরকম।
আমি জানি তোমার ছিলাম না। হুম,
বিশাল পরিমাণ বৃষ্টি।
সেই বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি
হ্যাঁ, তুমি বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে, পাগল হলে নাকি হায় আমার কি হবে।
কাজে গেলে ভালো লাগতো, খুব
আর এই বৃষ্টিতে দেখুন ওই যে ছাদে দেখা যাচ্ছে দূরে বাচ্চারা খেলা করছে বৃষ্টিতে।
ভালো লাগবে।
আসলে বৃষ্টি মানে সবার একটা আবেগ জড়িত ওই বৃষ্টির সাথে। বৃষ্টি হলেই যেন ভিতর থেকে একটু খুশি খুশি ভাব লাগে।
দুবার স্নান করবো আজকে আমি।
এই বৃষ্টি মনে হচ্ছে আরো জোরে এসছে না?
হুম, যে না সাইজে আমি আজকে ভিজে যেতাম রুমের মধ্যে,
হ্যাঁ। আচ্ছা, এই না সাজলে আরো ভালো হইতো না? তোর বিছানা আছে একদম ঠান্ডা ঠান্ডা এসির একটা অনুভব পাতিস তুই।
আর ওই পরিষ্কার হয়ে যেত, ধোয়াই যেত।
হ্যাঁ, রুম একদম পরিষ্কার হয়ে যেত।
বিশাল বৃষ্টি আসছে বড়। এই এগুলো তো সুইমিং সুইমিং হয়ে যাচ্ছে।
বৃষ্টি এই এই বৃষ্টিতে এবার দেখি রাস্তা এটা সমান জল জল জমে যাবে না।